দোকানদার কাকু, ও দোকানদার কাকু, আমি আর আমার মা দুদিন ধরে কিচ্ছু খাইনি গো। আমাদেরকে কিছু চাল ধার দাও না দোকানদার কাকু, আমরা খুব তাড়াতাড়ি টাকাটা পরিশোধ করে দেব। মা মেয়ে মিলে যে কতটা অসহায়ত্বের মধ্যে আছি সেটা তোমাকে কিভাবে বোঝাবো দোকানদার কাকু?
কি যে বলিস না তুই মা, সকাল থেকে তো দোকানে একটা কদ্দারও আসেনি। আমার সংসারেও তো অনেক টানাপোড়েন। তুই আমাকে ক্ষমা কর মা, আমি তোকে বাকিতে দিতে পারবো না। যদি সম্ভব হতো তাহলে তোকে আমি বাকিতে দিতাম।
এভাবে তুমি মুখের ওপর না করে দিও না কাকু। আমাদের মা মেয়ের অবস্থা তো তোমাদের থেকেও খুবই খারাপ। বাবার মৃত্যুর পর থেকে সংসারে যে কি একটা ঢল নেমে এসেছে অভাবের, সেটা তোমাকে কি করে বোঝায়? অনেক দোকানের কাছে চাল ধার চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে চাল ধার দিতে চায় না দোকানি কাকু। শুধু তোমার কাছে এখন এলাম, আর তুমিও না করছো। ও মা, মা, কি যে রান্না করব কিছুই তো বুঝতে পারছি না। দোকানদারের কাছে চাল চাইতে গিয়েছিলাম, তিনিও তো চাল দিলেন না। কিছুই বুঝতে পারছি না, এভাবে আর কতদিন চলবে মা বলো তো? কোনো দোকানদার তো আমাদের ধারও দিতে চাচ্ছে না। বাবার মৃত্যুর পর থেকে এই সংসারটা যেন থেমে গেছে মা, কিছুতেই কিছু হচ্ছে না। আমি তোমাকে কতদিন ধরে বলেছি যে আমাকে কোথাও যেতে দাও, কোথাও গিয়ে একটা কাজ করি। যদি কারো বাড়িতে গিয়েও কাজ করতাম তাহলে তো দুটো পয়সা আসতো ঘরে। চুপ কর রূপা, তোকে আমি কখনোই কোনো কাজ করতে দেব না। আমি কি কম চেষ্টা করছি সংসারটাকে চালানোর? কিন্তু সব দোষ তো আমার এই কপালের। এই কপালে কোন দিন শোক লেখা ছিল বল তো মা? তবে আমি আশা হারাইনি, একদিন না একদিন আমাদের ভাগ্য ঘুরবেই। তবে সেই দিনটা মৃত্যুর আগে নাকি মৃত্যুর পরে হবে সেটাই তো বড় কথা। তা মা, ঘরে কি একটা মুড়িও নেই খাওয়ার? কিছু একটা খেয়ে তো আমাদেরকে বেঁচে থাকতে হবে নাকি? মা, ঘরে তো জল ছাড়া কিছুই নেই খাওয়ার। শাক পাতা আর সেদ্ধ আর কত খাওয়া যায় মা? যে একটু সুখের মুখ দেখেছিলাম, ঠিক সেই সময় বিধাতা বাবাকে তার কাছে নিয়ে গেলেন। আমরা আগে বুঝতে পারিনি মা, বাবা আমাদের সংসারের জন্য ঠিক কতটা কষ্ট করতেন। কিন্তু এখন তো বাবার অভাব আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
তোর বাবা না থাকায় ঘরটা এমন খালি হয়েছে যে কি আর বলবো। কত সুন্দর করে সংসারটাকে চালাতেন উনি, কিন্তু এখন আমরা সবাই যে অসহায়। তোকে একটা কথা বলি মা, তুই একটা কাজ কর, তুই বরং তোর ছোট কাকিমার বাড়িতে গিয়ে কিছু টাকা অথবা চাল ধার চেয়ে নে। তারা তো অনেক বড়লোক মানুষ, যদি দয়া হয় তবে দিলেও দিতে পারে। আমাদের মতো গরিবদের তো লজ্জা একটু কম থাকাই ভালো। মা, ছোট কাকিমার কাছে তো কোনো দিনই আমরা সাহায্য পাইনি। ছোট কাকা তো তার বউয়ের ভয়ে আমাদেরকে কখনো সাহায্য করতেই আসেনি। দেখো মা, মানুষ কতটা নিষ্ঠুর। যেখানে তার ভাতিজি অনাহারে অদ্যাহারে দিন নিপাত করছে, আর সেখানে তারা কত বিলাস জীবনযাপন করছে। ছোট কাকিমা, ও ছোট কাকিমা, আমি আর আমার মা তো দুদিন ধরে অনাহারে রয়েছি। দয়া করে আমাদেরকে কিছু চাল দিন না, না হলে একটু সাহায্য করুন। আমরা তো না খেতে পেরে এক্ষুনি মরে যাব। কাকিমা, দয়া করুন আমাদেরকে একটু। আপনারা তো অনেক ধনী মানুষ, আমাদেরকে একটু সাহায্য করলে আপনাদের তো তেমন কোনো ক্ষতি হবে না। আপনার পায়ে পড়ি কাকিমা, আমাদেরকে একটু সাহায্য করুন।
হাতে পায়ে মাথায় যেখানে ধরার ধর, তোকে আমরা কোনো সাহায্য করতে পারবো না, বুঝেছিস? এখন আমার বাড়ি থেকে বিদায় হও তো বাবু। তা আমাকে একটা কথা বলতো মেয়ে, আমরা কি সাহায্যের ভান্ডার খুলে বসেছি নাকি যে যখন যে কোনো সময়ে এসে আমাদের কাছে সাহায্য চাইবে আর আমরা তোকে সাহায্য করব? আমি তোদেরকে কোনো সাহায্য করতে পারবো না, পারবো না, পারবো না। কি অন্যায় করেছিস সেটা শুনতে চাস তো? তাহলে শোন, তোরা হচ্ছিস ভিখারি পরিবার আর আমরা হচ্ছি বড়লোক পরিবার, বুঝেছিস? আমাদের সাথে তো তোদের কখনো যায় না, বুঝেছিস? আর আমার স্বামী এত কষ্ট করে টাকা উপার্জন করে তোদেরকে সাহায্য করার জন্য নয়, বুঝেছিস? তোর মরা বাপকে বলতে পারলি না যে মরার আগে আমাদের জন্য কিছু রেখে যেও, তাহলেই তো ল্যাটা চুকে যেত। মানুষের কাছে এসে এসে এভাবে হাত পাততে হতো না তোদেরকে।
কাকিমা, এসব কি কথা বলছেন আপনি? আপনি আমার মৃত বাবাকে নিয়েও এখন কথা বলছেন? থাক কাকিমা, আপনাদের সাহায্যের আর আমাদের দরকার নেই। দরকার হলে আমরা জল খেয়ে বেঁচে থাকব, তবুও আপনার সাহায্যের আমাদের আর কোনো দিনও দরকার হবে না। আপনার কাছে চাল ধার অথবা সাহায্য চাওয়াটাই আমার ভুল ছিল, আমাকে ক্ষমা করে দিন। আমি এখন আসি।
তোকে কে আসতে বলে আর কে যেতেই বা বলে? যা যা, এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা বলছি। অসভ্য ভিখারি মেয়ে, এমনিতেও কিছু নেই তোদের ঘরে, আবার বড় বড় কথা বলে দেমাগ দেখাচ্ছিস। যেদিন ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় মরে যাবে সেদিনই তোদের দেমাগ বের হয়ে যাবে দেখিস। হাট আমার বাড়ি থেকে, যা বলছি, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
হে বিধাতা, কোথাও একটা সাহায্যও আমি পেলাম না। কি এখন করব কিছুই তো বুঝতে পারছি না। মাকে বাড়িতে গিয়ে কি জবাব দেব? হায় বিধাতা, তুমি আমাকে একটা বুদ্ধি দাও, না হলে কিছু একটা অলৌকিক ঘটাও, যাতে আমাদের অভাবটা একটু দূর হয়। মানুষের কোলাহল তো আর ভালো লাগে না। মনে হয় যতদিন বেঁচে থাকি এই গাছতলাতেই কাটিয়ে দিই। আর কত বিধাতা, আর কত, আর কত আমাদের মতো অসহায় মা মেয়েকে কষ্ট দেবে? আমরা তো এসব আর নিতে পারছি না বিধাতা, আর নিতে পারছি না। কে রে তুই বাছা, এখানে এভাবে বসে বসে কি বিড়বিড় করছিস? আমাকে কিছু খেতে দিবি মা? তোদের বাড়িতে কি খাওয়ার মতো কিছু আছে? আমাকে যদি দিতিস তাহলে তোকে অনেক আশীর্বাদ করতাম। শরীরটা তো আর চলছে না রে মা, খিদার যন্ত্রণা সইতে না পেরে এই গ্রামের দিকেই যাচ্ছিলাম আর কি খাবার খুঁজতে। বুড়িমা, কাকে তুমি দুঃখের কথা বলছো? আমরা না খেয়ে আছি আজ দুদিন হলো। আমি জানি বুড়িমা, খাওয়ার যে কি কষ্ট, সে কষ্ট আর পৃথিবীতে নেই। এখন তো মনে হচ্ছে এখানেই বুঝি মারা যাব। তবে আমি তোমায় কিছু দিতে না পারলেও জল দিতে পারি। তুমি কি জল খাবে বুড়িমা? খাবো রে মা, খাবো, আমাকে বরং জলই দে। তবে এইখানে জল পাবে কোথায়? আশেপাশে তো কোনো পুকুরও দেখছি না যে আমাকে এনে তুই জল খাওয়াবি।
তুমি বরং আমার সাথে চলো আমার বাড়িতে, আমি তোমাকে পেট ভরে জল খাওয়াবো বুড়িমা।
তবে তাই চল রে মা, আমাকে একটু জলই খেতে দে। একটু জল খেলেও মনে হয় শরীরের দুর্বলতা কাটবে।
বুড়িমা গো, সোনালি আমায় সব কিছুই বলেছে যে তুমি অনেক ক্ষুধার্ত। তোমায় আর কি বলবো দুঃখের কথা। আমার এই সংসারে এত টানাপোড়েন লেগেছে যে কিছু একটা যে করব সেটাও পাচ্ছি না। দুদিন ধরেই তো জল খেয়ে আছি। পুকুর পাড় থেকে কিছু শাক এনে সেদ্ধ করে খেতাম। এখন ওই পুকুর পাড়ের মালিকও আমাদেরকে শাক তুলতে দেয় না। অভাব যখন দরজায় কড়া নাড়ে তখন তো সব দরজাই প্রায় বন্ধ হয়ে যায়। তখন মানুষও খুব মজা নেয় এইসব নিয়ে, কারণ যারা অভাবে পড়ে তারাই তো বুঝতে পারে যে কত কষ্ট। বড়লোক মানুষরা তো আর বুঝবে না যে অভাবের কি যন্ত্রণা। তবে তোদের সমস্যার কথা শুনে আমার খুবই কষ্ট লাগছে। দে, আমাকে একটু জলই দে। তবে আমি তোদেরকে আশীর্বাদ করে গেলাম, তোদের খুব তাড়াতাড়ি সুখ আসবে, খুব তাড়াতাড়ি।
মা, ও মা, দেখে যাও এসে কি কাণ্ডটাই না ঘটলো। মা গো, আমাদের রান্নাঘরে এটা কি মা? আমি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না। চোখ যে আমার ঝলসে গেল মা। মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসে দেখে যাও। এটা তো আমি কিছুতেই চিনতে পারছি না, এটা কি ধাতু হতে পারে?
ও মা, এটা আমি কি দেখছি রে মা? এটা তো একটা সোনার পাত্র। সোনার পাত্রে সোনার মোহর একেবারে ভর্তি। এটা কিভাবে সম্ভব রে মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা এখানে কে রেখে গেল? আমাদের দুঃখ অবশেষে অবসান হবে মনে হয়।
মা, এটা ওই বুড়িমাই হতে পারে। তিনিই তো বলেছিলেন যে আমাদের কপালে খুব তাড়াতাড়ি সুখ আসবে। তিনি এগুলো আমাদেরকে দান করেছেন মা।
হ্যাঁ রে মা, আমারও মন বলছে এগুলো বুড়িমারই আশীর্বাদ। তিনি বোধহয় আমাদেরকে এগুলো দান করেছেন রে। তোমায় অনেক ধন্যবাদ বুড়িমা, তুমি সব সময় ভালো থেকো। যা রে মা যা, আগে বাজারে গিয়ে কিছু চাল কিনে নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। এক্ষুনি গিয়ে বাজার থেকে চাল কিনিয়ে নিয়ে আসছি, আর তারপর দুজনে রান্না করে খাবোক্ষণ।